গাইজ, মানে কষ্টের কথা কি বলবো আপনাদের সামনে, আমি আজকে মানে প্রেজেন্ট না করে এই জিনিসটা আমি পারবো না, সত্যি কোনো রকমে পারা সম্ভব না। কারণ আমার পার্লারে আজকে কিন্তু আমি চোর ধরছি।
আপু, আমরা চুরি করিনি আপু।
থামো, তোমরা চুরি করোনি?
আপু,
তোমরা চুরি করোনি তো কি চুরি কি বাইরের থেকেও করতে আসছে পার্লারের মধ্যে?
আপু, আমরা করিনি আপু।
গাইজ, আজকে কে চুরি করছে, কে চোর, এই চোর বের করব, সেই জন্য আমি হচ্ছে ই ডেকে নিয়ে আসছি। ওকে কি বলে এই চোর ধরার ওই যে বাটি চালান টালান দেয়, আমি ওটা একটু বাস্তবে দেখতে চাই। এখন হচ্ছে আমি তাকে নিয়ে এসেছি যে বাটি চালান দিবে, এবং সেটা আপনাদেরকে আমি স্বচক্ষে দেখাবো। এবং হচ্ছে চোর তো অবশ্যই আজকে ধরা পড়বে, মানে কোনো রকমে ছাড় হবে না। সব সময় এইগুলা ফাইজলামি, এইগুলো আসলে বরদাস্ত করা যায় না। তো আজকে আমি চিন্তা করছি কি এই চোর ধরবো এবং আপনাদের সামনেই আমি দেখাবো যে কে এই চোর। সেটা বাটি চালান দিলেই হবে। এই যে বাটি চালানের যে আপা, উনি আসছে। আচ্ছা, এই যে ইনি হচ্ছে বাটি চালান দিবে। এখন আপনি কি বাটি চালান দিতে সত্যি পারেন?
কি বলেন আপনি, আমার এইসবের উপর আমার 30 বছর অভিজ্ঞতা আছে।
30 বছর?
জি।
আপনার বয়স তো দেখে 30 বছর মনে হচ্ছে না।
ওই তো কথার কথা বললাম, 30 বছরের।
ও, কথার কথা বলছেন।
জি।
আচ্ছা, তাহলে এইখানে কি আপনি রিয়াল যে চোর, যে চুরি করছে, তাকে কি বের করা যাবে?
সে আপনি কাজের উপরে দেখে নেবেন।
কাজের উপরে দেখবো তাই।
হ্যাঁ,
ঠিক আছে, আমরা তাইলে আর কাজ শুরু করি, বেশি দেরি করবো না। আমার মন মেজাজ মানে খুবই খারাপ, মানে এত খারাপ সেটা বলার বাইরে। ক্যামেরাটা এত দূরে রাখো কেন, সমস্যা কি? আমার মানুষ না দেখলে, মানুষের কথা না শুনলে বুঝবে কেমনে তুমি? তো গাইজ, আমরা আর কথা না বাড়িয়ে আমরা চলে যাই বাটি চালানে, দেখি কি অবস্থা হয় শেষমেশ রেজাল্ট কি আসে আমরা একটু দেখি। আপনারাও ওয়েট করতে থাকেন আর দেখতে থাকেন আমাদের ভিডিওটা শেষ পর্যন্ত, তাহলে আপনারা চোর দেখতে পারবেন। আচ্ছা, আপনি যে এর ভিতরে এই যে কাগজটা রাখলেন, এটার মধ্যে কি মূলত?
এর ভিতর দোয়া কালাম লেখা আছে, এটা দিয়ে আমি চোর ধরবো।
ও আচ্ছা, এটা দিয়ে। আচ্ছা ঠিক আছে, তাহলে আপনার কাজ আপনি শুরু করেন।
আচ্ছা, বিসমিল্লাহ।
আমি শুধু অপেক্ষায় আছি বাটিটা কার দিকে যায়, আমি শুধু অপেক্ষায় আছি। ও আল্লাহ, যেটা আমি কোনোদিন ভাবতে পারিনি তো সেদিকে যাচ্ছে বাটি।
এই যে আপনার চোর ধরা পড়ছে, এখানে আপনি যাচাই বাছাই করেন।
দাঁড়া, চোর কি আমি কোন এই ঘুমটা দিছিস কেন? গাইস, চোর যেহেতু ধরা পড়ছে, চোরকে একটু দেখেন আপনারা তাইলে।
তো গাইজ, আমি কিন্তু অলরেডি চোর ধরে ফেলছি। তো এই হচ্ছে আমাদের পার্লারের চোর। আর আপনারা যে চিন্তা করতেছেন যে চোর মানে সেই চোর না, এই চোর সেই চোর না গাইজ, এ হচ্ছে প্রেম চোর। মানে খুশিতে হাসি আসতেছে তার, বুঝছেন? এখন কয়দিন পরে তার বিয়ে হবে তার সাথে, এজন্য সে আনন্দে খুশিতে টোটাল মানে কাজে মনই নাই, সে শ্বশুর বাড়ি চলে যাবে। তার জন্য সবাই দোয়া করেন। আর আমার নিউ কামার আর একজন দরকার, নতুন একজন, তো কেউ থাকলে অবশ্যই আমাকে ইনবক্স করবেন। আজকের ভিডিওটা এই পর্যন্তই ছিল, ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট কিন্তু দিয়ে যাবেন। আল্লাহ হাফেজ, টাটা, বাই।